আসসালামু আলাইকুম। আমরা আজকে খেয়া জাল দিয়ে আজকে মাছ ধরে দেখাবো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখন আমরা মাছ ভিড়ানোর জন্য ফিট ছিটাবো।
মাছ তো পড়ছে গো, ব্যাপক টান কি। ওরে বাবা, আপনারা দেখতে পাচ্ছেন কি বড় মাছ উঠেছে। আপনারা দেখুন, একটু দেখেন কত মাছ আপনারা দেখতে পাচ্ছেন, ধরে রাখা যাচ্ছে না। এ দেখেন।